তারপরে যে আমার কাছে আইয়া আমার উদুম পিটান পিটাইছে ভাই।
পিটাবো না তোমাকে চুমা খেবো না, হারামজাদা কোথাকার। রাস্তার মধ্যে একটা মেয়েকে পাও, ফুল দাও, I love you কও, ইপলিং করো, আর মা বাপ বসে বসে কলা খাবো। বাইরের দিকে।
আমার লগে রাস্তায় একটা সুন্দর মেয়ের লগে দেওয়া হয়েছে।
মেয়েদের সাথে রাস্তায় দেখা হবে, ঘরের মধ্যে যাকে মেয়ে দেখবি নাকি তুই হারামজাদা?
তাই তো হারামজাদা,
তারপর মেয়েটার কাছে আমি গেছি।
মেয়ের কাছে তুই যাস নাই, মেয়েটা তোকে চুম্বকের মধ্যে টেনে নিয়ে চলে আসছে। এটা মেয়েদের গুণ।
চুম্বকের মতন টাইনা নিয়ে আসছে, এটা মেয়েদের গুণ।
তারপর মায়েটার আমি না এক সুন্দর একটা গোলাপ ফুল দিছি,
অবশ্যই গোলাপ দিবি, একটা ফুল আর একটা ফুল দিবি না। মেয়েটা তো একটা ফুল, সে তো একটা গোলাপ, তুই শুনতে আর একটা গোলাপ দিছস।
ফুল দিবি না কামান দিবি নাকি?
থাক না,
মায়াটা গোলাপ ফুলটা নিছে।
তুই নিবেই তো, তোর দেখতে কি সুন্দর চেহারা, কি সুন্দর একটা ই আছে, অবশ্যই তোর থেকে ফুল নেবে।
অবশ্যই তার থেকে ফুল নেবে।
তারপর মায়ের আমি I love you কইছি,
I love you কবি না কাদা কথা কার, সুন্দর একটা মেয়ে, তারপর ফুল নিছে, অবশ্যই তুই I love you কবি।
অবশ্যই তুই I love you কবি, 100 বার কবি, 1000 বার কবি।
হ্যাঁ,
মায়াটা আমার I love you two কইছে
কেন কব না, এইগুলা হচ্ছে প্রেম তো আয়নার মতো, তুই যেরকম তারও সেরকম।
বোকা। হ্যাঁ
তুই I love you করছিস, ওটা রিফ্লেক্ট আছে, I love you করছিস, অবশ্যই ঠিকই তো আছে।
হ্যাঁ, ঠিকই তো আছে, রিফ্লেক্ট করছে।
ভাই। ওই যে তারপর না ওই যে দূর থেকে মাইয়ার গার্ডিয়ান দেখে লাইছে।
100 বার দেখবো, ওর তো বাপ মা থাকবো, ওকে বাপ মা ছাড়া মেয়ে নাকি?
হ্যাঁ
হ্যাঁ, ওকে ফালতু মেয়ে নাকি? হ্যাঁ, অবশ্যই দেখবে সে।
হ্যাঁ হ্যাঁ, উস্কি মেরা দেখবে, ফুসকি মেরা দেখবে।
তারপরে যে আমার কাছে আইয়া আমার উদুম পিটান পিটাইছে ভাই।
পিটাবো না তোমাকে চুমা খেবো না, হারামজাদা কোথাকার। রাস্তার মধ্যে একটা মেয়েকে পাও, ফুল দাও, I love you কও, ইপলিং করো, আর মা বাপ বসে বসে কলা খাবো। বাইরের দিকে, হারামজাদা কোথাকার।
বাইরে এখান থেকে। মা বাপ কি কলা খাইবো নাকি?
যা, এদিক যা, এদিক যা, এদিক যা।
হ্যাঁ, ইফটিজিং করস, তোমার শোনা দেবো না, যা দেখা।